singalila national park-এর রিজে অবস্থিত এই মনোমুগ্ধকর গ্রামে এসে দাঁড়ালে kanchenjunga আপনাকে মহিমান্বিত করবে। কিন্তু এই গ্রামের একটিমাত্র homestay থেকেই এই ম্যাজিক দেখতে পাওয়া যায়। একমাত্র এই homestay রুমে বসেই একদিকে শ্বেতশুভ্র গুরুজি আর অন্যদিকে এই সুন্দর গ্রামটাকে ফ্রেমে বন্দি করা যায়। শুধুমাত্র তাই নয়, সান্দাকফুতে আগত ট্রেকার্সদের base camp as well as resting point হিসাবেও এই গ্রামটা সবথেকে সুন্দর গ্রাম। আমাদের আজকের গপ্প Darjeeling-এর অন্যতম একটা সুন্দর গ্রাম Dhotrey-তে আপনাদের সবাইকে স্বাগত। sukhia pokhri থেকে Dhotrey-র দূরত্ব মাত্র পঁচিশ কিলোমিটার। manebhanjan থেকে একটা রাস্তা দুভাগ হচ্ছে, একটা রাস্তা ওপরে সান্দাকফুর দিকে যাচ্ছে আর আমি Dhotrey-র দিকে নিচের রাস্তাটা নিলাম। সত্যি কথা বলতে এই রাস্তার সৌন্দর্য মুখে বলে বোঝানো অসম্ভব ব্যাপার। manebhanjan থেকে Dhotrey-র দূরত্ব উনিশ কিলোমিটার। এই রাস্তাটা কোথাও ভালো কোথাও খারাপ, মডারেট বলা চলে। একদম খারাপ তাও নয়, খুব ভালো তাও নয়, তবে রাস্তার সৌন্দর্য এক নম্বর। ওর সাথে কোনো কম্প্রোমাইজেশন নেই এই রাস্তায়, অপূর্ব সুন্দর। রাস্তায় পাইন জঙ্গল, প্রতিটা বাঁক উপলব্ধি করতে করতে আমি এটা ভাবি, রাস্তা তো সোজাও হয়, তাও কেন আমার পাহাড়ের বাঁকই ভালো লাগে? সত্যি এর উত্তর আমার কাছে নেই। পাহাড়ের ছোট ছোট বাঁক, পাইন জঙ্গল, এইসব দেখতে দেখতে, না দেখতে দেখতে নয়, উপলব্ধি করতে করতে আমি এসে Dhotrey-র শেরপা হোমস্টেতে পৌঁছালাম। এরকম একটা গ্রামে এলে রীতিমতো মাথা নষ্ট হয়ে যাবে, প্রচণ্ড সুন্দর গ্রামটা। তার উপর আমি আজকে রয়েছি গ্রামের সব থেকে হাইয়েস্ট যে হোমস্টেটা, শেরপা homestay, সেইটাতে। আর homestay থেকেও দুর্দান্ত kanchenjunga দেখা যাচ্ছে, দারুণ। আর এমনিতেই সকাল থেকেই দারুণ kanchenjunga দেখা যাচ্ছে। তবে সাড়ে তিনটে প্রায় বাজে, আগে একটু খাওয়া দাওয়া করি, করে তারপরে আবার বাকি কথা বলছি।
এটাই আমার আজকের ঠিকানা। বলা বাহুল্য, সত্যিকারের এটাই একমাত্র ঠিকানা যেখান থেকে বসে আপনি মন খুলে kanchenjunga-কে উপভোগ করতে পারবেন। আরও দু একটা homestay থেকে ছোটোখাটো উপলব্ধি করা যায়, কিন্তু মন খুলে উপলব্ধি এই একমাত্র এই homestay থেকেই করতে পারবেন। Room number C six, second ফ্লোরের একদম কর্নারের রুম। আমি হলফ করে বলতে পারি এই একটা দিনের জন্য আমার থেকে বড়লোক আর কে আছে।
বেশ সুন্দর কোজি একটা রুম। রুমটা কিন্তু খুব একটা বড় না, কিন্তু আমার দুর্দান্ত লেগেছে এই কারণে রুমের দুপাশে জানলা, এই পাশে জানলাটা দিয়ে এত বড় kanchenjunga দেখা যাচ্ছে, আর এই পাশে জানলাটা দিয়ে একটা অদ্ভুত ভিউ। সামনেটা পুরো ভিলেজের প্রচুর বাড়ি দেখা যাচ্ছে, বেসিক্যালি পুরো ভিলেজটা দেখা যাচ্ছে, আর পেছনের ব্যাকড্রপটা হচ্ছে পাইন গাছ, মানে পাইনের জঙ্গল দিয়ে একটা ব্যাকড্রপ করা। অপূর্ব অপূর্ব রুমটা।
সত্যি আমার থেকে বড় লোক হয়তো আজকের দিনের জন্য এখানে আর কেউ নেই। এটা আমার কাছে luxury five star, three star, seven star প্রপার্টির থেকেও অনেক বেশি কিছু। বেলা ভালোই গড়িয়েছে। আমি ওপর থেকে ডাইনিংয়ে নেমে এলাম। পেম্বা ভাই অলরেডি আমার জন্য খাবার টেবিলে বেড়ে ফেলেছে। ডাইনিংয়ের একটা পাশ পুরো ওপেন, আর আজকে সারাদিন ওয়েদার ভালো থাকায় এখনও গুরুজিকে দুর্দান্ত স্পষ্ট উপলব্ধি করা যাচ্ছে। এর থেকে ভালো আর কি হতে পারে? গুরুজির সামনে বসে এটা খাবার নয়, এটা আমার কাছে প্রসাদ, এটা অমৃত। এই অমৃত পানের জন্যই কত মানুষ কত আশা নিয়ে কতবার দার্জিলিং মেল ধরেছে তার কোনো ইয়ত্তা নেই। আমি সত্যিই ভাগ্যবান।
খাবার নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই, ঘরোয়া খাবার একদম ছিমছাম। রিসেন্টলি আমার সবথেকে এটা ভালো লাগছে, এখন আর পাহাড়ের যে স্কোয়াশ স্কোয়াশ এদের মতো রান্না হচ্ছে না, এরা কিন্তু বেশ সুন্দর করে রান্না করার চেষ্টা করছে যাতে সবাই খায়। এখানে স্কোয়াশটা দিয়েছে সয়াবিনের সাথে, বেশ ভালো খেতে হয়েছে। খারকাগাঁওয়ের পরে আবার কোথাও একটা স্কোয়াশ খেয়ে ভালো লাগলো। গ্রামটা সত্যি খুব সুন্দর। আমি আসার আগে যারা যারা এসছে তারা আমাকে সবাই বলেছে যা একদিনে ফিরতে মন চাইবে না, গ্রামটা এতটা সুন্দর।
বেলা আরও গড়িয়েছে, আর সূর্যদেব অলরেডি পশ্চিম দিগন্তে পাড়ি দিয়েছে।
আমি যে কি দেখছি আমি বলে বোঝাতে পারবো না। এই পাশটা Dhotrey-র ওয়েস্ট, এই দিকটা দিয়ে সানসেট হচ্ছে, পাইন পুরো জঙ্গলের জন্য দেখা যাচ্ছে না। আর ওই পাশটা নর্থে ওই যে গুরুজি, পুরো মনে হচ্ছে লোহার, কোনো লোহাকে যেরকম গরম করলে লালচে আভা দেখা যায় না, পুরো ওরকম, প্রচণ্ড সুন্দর।
গুরুজি আজকের শেষবারের মতো আবার সোনালি হয়ে ধূসর হয়ে নিদ্রায় গেল।
সকাল সাড়ে পাঁচটা বাজে, অ্যালার্ম বাজতেই আর দেরি করলাম না। বেশ জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, রাতে খুব একটা ভালো ঘুম হয়নি, তবে তাতে কি, এক দৌড়ে ছাদে গেলাম।
Good morning. একটাই কথা বলবো, গুরুজি কখনো পুরনো হয় না, রোজ দেখলেও পুরনো হয় না, বারবার দেখলেও পুরনো হয় না। তবে আমি আজকে যেটা দেখছি সেটা একটা অন্যরকম অভিজ্ঞতা, আমি বলে বোঝাতে পারবো না। পুরো আকাশটা অরেঞ্জ কালার হয়ে জ্বলছে, অপূর্ব। নিচে গ্রামটা এখনো অন্ধকার, আর এই পাশে আকাশটা একদম কমলা হয়ে রয়েছে। কাঞ্চনজঙ্ঘার মাথায় এখনো পুরো আলোটা পড়েনি, মানে এখনো প্রথম আলোই পড়েনি ট্রিপে। দুর্দান্ত একটা অভিজ্ঞতা, দুর্দান্ত একটা অভিজ্ঞতা।
গুরুজি অলরেডি বেশভূষা বদল করে ফেলেছে, আর এই সূর্যের প্রথম আলোয় গ্রামটা এত অপূর্ব দেখতে লাগছে আমি বলে বোঝাতে পারবো না। আমি অনেকক্ষণ ছাদে দাঁড়িয়ে তিন প্রান্তে তিনটে এইসব জিনিসই উপলব্ধি করছিলাম। তারপর নিচে এসে ডাইনিংয়ে বসে ব্রেকফাস্টটা সেরে বেরোলাম গ্রামটাতে ঘুরতে। Dhotrey প্রায় আট হাজার পাঁচশো ফিট উচ্চতায় অবস্থিত, যা Darjeeling থেকেও প্রায় দু হাজার ফিট বেশি উচ্চতায় অবস্থিত। তাই এখানে ডিসেম্বর জানুয়ারিতে ঠান্ডা প্রায় হিমাঙ্কের নিচে পৌঁছায়। আর এই নভেম্বর মাসেই সেই প্রমাণ আমরা হোমস্টের বাইরে বেরোতেই পেয়ে গেলাম। প্রতিটা জায়গায় ঘাসের ওপর, স্কুটির ওপর সব শিশির বিন্দুগুলো জমে বরফ হয়ে গেছে। আমাদের homestay ওনার সুরাজজি বলছিল ডিসেম্বর জানুয়ারি মাসে এখানে ঠান্ডা মাইনাসেও থাকে। শীতের প্রভাব শুধু স্কুটি বা ঘাসেই পড়েনি, শীতের প্রভাব মানুষের মধ্যেও পড়েছে। আবাল বৃদ্ধ বনিতা গ্রামের সবাই এসে রাস্তার ওপরে রোদ পোহাচ্ছে। এটা কোনো ছোট গ্রাম নয়, এখানে যে ট্যুরিস্টের ভালোই যাতায়াত রয়েছে তা এখানকার বড় বড় homestay, প্রচুর সাজানো গোছানো দোকান এবং দোকানে প্রচুর ফ্যান্সি আইটেম, ক্যাফে কালচার, এগুলো তারই প্রমাণ দেয়।
আমি মেন রোড ছেড়ে গ্রামের ভেতরের রাস্তায় ঢুকলাম। গ্রামটা বেশ সুন্দর। রাস্তার পাশে পাশে কোথাও sandakphu trek-এর ম্যাপ আঁকা, আবার কোথাও এদের কালচারকেই দেওয়ালে প্রতিফলিত করেছে। মেন রোড ছেড়ে ভেতরে ঢুকতে এক অন্য পরিবেশ। এখানে আর অত বড় বড় বাড়ি নেই, বেশ ছোট একতলা বাড়ি, কোনোটা কাঠের, কোনোটা টিনের, আর ম্যাক্সিমাম বাড়িরই চালটা টিনের দেওয়া। এই জায়গাটা বেশ সুন্দর। এটাই আসল গ্রাম। গ্রামটা ঘুরতে আমার দারুণ লাগছিল। গ্রামের মানুষজনের খুব একটা চলাচল লক্ষ্য করছিলাম না, হয়তো তারা মার্কেটের দিকেই বেশিরভাগ ব্যস্ত। এরকম যেতে যেতে গ্রামের একটা বাড়ির দরজায় কি যেন একটা জিনিস ঝুলছিল, সেটা দেখে একটা গ্রামবাসীকে জিজ্ঞাসা করলাম,
ये क्या चीज़ है?
ये पूजा करता है, इसमें मतलब ये अगरबत्ती जो होता है वो मतलब हिलाने के लिए मतलब ये वाला मतलब ये
हाँ, अच्छा, उसमें क्या डालते हैं? धुना,
इस स्पेशल वाला अगरबत्ती डालता है।
अगरबत्ती,
इसको मतलब हम लोग सांग्रो बोलते हैं।
संगो, संगब्रो,
सांग्रो, धूप नेपाली में धुपौरो बोलता है।
बोरो,
हाँ, धुपौरो।
धुपौरो।
हजुर।
এরকমভাবে ঘুরতে ঘুরতে একটা বহু পুরনো মনেস্ট্রিতে এসে পৌঁছালাম। এদিকে মানুষের আনাগোনা একদম কম, তাই মনেস্ট্রি একদম ফাঁকা।
অনেক পুরনো মনেস্ট্রিটা, জানি না যে কবেকার, পুরো বিল্ডিংটা কাঠের, দেখেই মনে হচ্ছে অনেক পুরনো, পঞ্চাশ ষাট বছর মিনিমাম হবে হয়তো। তবে ভেতরটা পুরো শান্তি বিরাজ করছে, একদম নিস্তব্ধ। এই জায়গাটা এসে চুপচাপ এক ঘন্টা চোখ বন্ধ করে বসে থাকতে হবে, আর কিচ্ছু চাই না। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
আসলে এই গ্রামের এটা পুরনো মনেস্ট্রি।
এই পুরনো মনেস্ট্রির এই জায়গাটা থেকে দুর্দান্ত সুন্দর kanchenjunga দেখা যায়, যদিও পার্শিয়াল ভিউ, তবে বেশ সুন্দর দেখা যায়। সকালে অত সুন্দর kanchenjunga দেখলাম, কিন্তু এখন দেখুন পুরোটা মেঘে ঢেকে গেছে, এখন কিন্তু কাঞ্চনজঙ্ঘাকে একদম দেখাই যাচ্ছে না। কিন্তু ওয়েদার যদি ক্লিয়ার থাকে এখান থেকেও ভালো kanchenjunga দেখা যাবে।
এখন সম্প্রতি একটা নতুন মনেস্ট্রি ভিউ পয়েন্টের নিচের দিকে হয়েছে, আমি সেই দিকেই পা বাড়ালাম।
ভিউ পয়েন্টের গেটটা দিয়ে ঢুকলেই পাশেই বাঁদিকে নতুন মনেস্ট্রি। বিশাল বড় মনেস্ট্রি নয়, একদম ছোট একটা মনেস্ট্রি, কিন্তু মনেস্ট্রি আসলে আমি জানি না কেন আমার একটা আলাদাই শান্তি অনুভব হয়। বেশ সুন্দর একটা ভিউ পয়েন্ট আছে। আমি সকালে গিয়ে অলরেডি একবার দেখে এসেছি, তখন ভিডিও নিয়ে নি। রাস্তাটা একটু স্টিফ, তবে ওঠাটা ডেফিনেটলি ওয়ার্থ it. বেশ সুন্দর জঙ্গল, ছোটো ছোটো বাঁশ, রডোডেন্ড্রন, পাইন, দুর্দান্ত সুন্দর জায়গাটা। এরকম একটা ট্রেল দিয়ে এলে কোনো পৌঁছানোর তাড়া থাকে না যে ভিউ পয়েন্টে পৌঁছাতে হবে। এতটা সুন্দর ট্রেলটা, এরকম ট্রেল দিয়ে ঘন্টার পর ঘন্টা হাঁটতে পারা যায়। তবে যদি বেশি স্টিফ হয় আমি বেশিক্ষণ পারবো না, সেটা আলাদা কথা। একটু মেঘটা সরেছে, অল্প কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। এখানে ভিউ পয়েন্ট থাকলেই আমার ধারণা মানুষ এখান থেকেই হয়তো বেশি কাঞ্চনজঙ্ঘা উপভোগ করে, এখান থেকেই দুর্দান্ত দেখা যায়। ভিউ পয়েন্টের ভিউ অনেক বদ্ধ, আর কাজগুলো একদম পরিষ্কার নয়। এই ওপর থেকে ভিউটা তো অসাধারণ, সেটা নিয়ে কোনো ডাউট নেই। তবে তথাকথিত যেটা সিমেন্টের ভিউ পয়েন্ট বানানো, তার থেকে নিচে দাঁড়িয়ে চোটেনগুলোর পাশ দিয়ে অনেক বেটার ভিউ দেখা যাচ্ছে। আর সিমেন্টের যে ভিউ পয়েন্টটা বানানো সেটার ভিউটা অত উন্মুক্ত নয়, অনেকটা বদ্ধ, আর কাজগুলো একদম অপরিষ্কার। তাই জন্য ওপর থেকে কাঞ্চনজঙ্ঘাকে অ্যাটলিস্ট অত ভালো উপভোগ করা যাবে না। আমি আবারও বলছি, এই জায়গাটা মাস্ট রেকমেন্ডেড প্লেস এই গ্রামে আসলে। এই ট্রেলটা বিশেষ করে মারাত্মক, কারণ আপনি গ্রামের অন্য প্রান্ত থেকে কাঞ্চনজঙ্ঘা তো দেখে নেবেন, কিন্তু এই ট্রেলটা মিস করবেন। দারুণ সুন্দর।
ভিউ পয়েন্ট থেকে ফিরে আসছি, দেখি জঙ্গলের রাস্তা ছেড়ে একটা রাস্তা সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমেছে। সেই রাস্তা ধরে নিচে নামতেই দেখি একটা বেশ সুন্দর শিব মন্দির।
এই শিব মন্দিরটাই প্রমাণ করে এখানে বৌদ্ধ ধর্মাবলম্বীদের পাশাপাশি এখানে হিন্দু ধর্মাবলম্বী মানুষদেরও এখানে বসবাস রয়েছে। এই গ্রামের প্রায় চল্লিশ শতাংশ মানুষ হিন্দু ধর্মে বিশ্বাসী আর বাকি বৌদ্ধ ধর্মে। শিব মন্দির দেখে হোমস্টের পথে পা বাড়ালাম। আমাদের হোমস্টের পাশেই রয়েছে একটা দারুণ ট্রেন্ডি জিনিস, যেটা সম্প্রতি প্রতিটা জায়গায় গড়ে উঠছে। সেটা হলো
এরকম I love Dhotrey, I love Kalimpong, এটা একটা নতুন ট্রেন্ড হয়ে গেছে। দেখেই মনে হচ্ছে খুব একটা বেশি দিন হয়নি, একদম নতুন। তবে ইউজুয়ালি সব জায়গাতেই ভিউ পয়েন্টের আশেপাশে এইগুলোকে বানানো হয়, এটার সাথে বেস করে একটা ভিউয়ের ছবি তোলা যায়। তবে এখানে একটা ভ্যালি ভিউ রয়েছে এদিকটায়, বেসিক্যালি ওপাশটাকে Darjeeling টাকে দেখা যায়, তবে তেমন কোনো ভিউ নেই আর কি। kanchenjunga কিন্তু একদম অপোজিটে।
আর এই I love ধোত্রের পাশ থেকেই একটা প্রচণ্ড সুন্দর পাইন জঙ্গলের রাস্তা ভেতরের দিকে চলে গেছে, আর এই রাস্তাটাই ডাইরেক্ট গিয়ে টংলুতে কানেক্ট করেছে। টংলু এখান থেকে পাঁচ কিলোমিটার। সান্দাকফুগামী পথযাত্রীরা সান্দাকফুতে ট্রেক করে যাওয়ার জন্য এই রাস্তাটি ব্যবহার করেন।
আমাদের শেরপা homestay থেকে একটুখানি ওপরে উঠলেই এরকম I love Dhotrey, আর সেখান থেকে এই যে টংলু যাওয়ার রাস্তাটা শুরু হচ্ছে। টংলু এখান থেকে পাঁচ কিলোমিটার, পায়ে হেঁটে ট্রেক করে যেতে হয়। রাস্তাটা এতটা সুন্দর, দেখলেই মনে হচ্ছে টংলুর পথে হাঁটা লাগাই। প্রচণ্ড সুন্দর রাস্তাটা।
আর আমি সত্যি তাই করলাম, ভাবলাম যাই একটুখানি হেঁটে আসি, রাস্তাটা এতটাই সুন্দর। তবে একটু এগিয়ে যেটা দেখতে পেলাম, সামনে একটা প্রচণ্ড সুন্দর খেলার মাঠ, আর তার পাশেই এই গ্রামের একমাত্র প্রাইমারি স্কুল। এরকম একটা জায়গায় প্রাইমারি স্কুল হলে এমনিতেই স্কুলে আসতে মন চাইবে। স্কুলের ভেতরে ঢুকে দেখি একটা ছোট বাচ্চার জন্মদিন। আমি প্রথমে বেশ ইতস্ততই বোধ করছিলাম, ভাবছিলাম ঢুকবো ঢুকবো না, মানে একটু কিন্তু বোধ, একটু ইতস্তততা কাজ করছিল ভীষণভাবেই। কিন্তু সেই বাচ্চাটা হাত ধরে এসে টেনে নিয়ে গেল।
Happy birthday, may God bless you. पर मेरे पास तो आपके आपको देने के लिए कुछ नहीं है, मैं तो गिफ्ट नहीं लाया। हाँ ठीक है।
কেক খেতে খেতে ভাবছিলাম এইগুলোই প্রাপ্তি, একসময় বুড়ো হব, সব ভুলে যাব, এক একটা গ্রামের এই সব ছোট স্মৃতিগুলোই মনে থেকে যাবে।
Thank you, God. Thank you, God. For, for everything. Everything. School and study. School for standing stand stand school break the line.
बाय बाय बच्चों, bye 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 bye. आप स्कूल का टीचर है?
जी।
बहुत बहुत खूबसूरत जगह में है स्कूल, सच में।
<laughs> पहले तो वहाँ पे था, गांव में ही था, लेकिन यहाँ पे शिफ्ट हुआ बाद में।
गांव में ही था।
एक्चुअली वहाँ एक बार यहाँ पे वो हुआ था ना, वो अग्निकांड हुआ था ना।
और अग्निकांड, अच्छा
हाँ, उस समय वो पूरा जल गया, पूरा गांव ही जल गया था। हाँ, आ, वो हुआ था ऐसे ही टू थाउजेंड सेवन में।
अच्छा, कितना साल पहले?
वो घर एकदम पूरा कच्चा घर था।
अच्छा,
हाँ, वो बैम्बू का होता है ना, बैम्बू का घर था पूरा उस समय।
उसी टाइम स्कूल यहाँ पर शिफ्ट हो गया।
हाँ, उसी टाइम शिफ्ट हुआ।
अच्छा, मेरे को स्कूल पे आके बहुत अच्छा लगा।
<laughs>
यूजुअली कोई नहीं आता है।
हाँ, यहाँ पे नहीं, वो टूरिस्ट लोग बहुत आता है, तो बच्चे को मिठाई देता है कुछ भी, हाँ, कोई ऐसा कलर पेंसिल ला के देता है, है ना कोई।
हाँ, अच्छा ऐसा, अच्छा, बच्चे भी हैबिचुएटेड है ये, इसलिए समझ गए।
हाँ, एकदम एकदम पूरा। <laughs> okay ओके।
ठीक है भैया, thank you, चलते।
এছাড়াও গ্রামের আরও এক প্রান্তে রয়েছে ছোট তিনটে চোটেন। হোমস্টেতে এসে homestay ওনার সুরাজ ভাইয়ের সাথে বেশ অনেকক্ষণ আড্ডা হলো। অমায়িক মানুষ।
আমি এখন রয়েছি শেরপা হোমস্টের একদম ছাদে। ছাদটা অপূর্ব। শেরপা homestay একমাত্র homestay যেখান থেকে আপনি হোমস্টেতে বসে kanchenjunga দেখতে পারবেন। আর আমার সাথে রয়েছে সুরজ ভাই। সুরজ ভাই হচ্ছে শেরপা হোমস্টের ওনার। সুরজ ভাই সতেরো বছর আর্মিতে ছিলেন। লাস্ট দু হাজার বাইশে উনি ভিআরএস নিয়ে এখানে চলে এসেছেন, এখন হোমস্টেই সামলায়।
नमस्कार।
भैया बोलिए, आपका आर्मी लाइफ कैसा था ये बोलिए पहले।
दो, मैं दो हज़ार चार में आर्मी में भर्ती हुआ था और मैंने सोलह साल सत्रह साल कंप्लीट करके मैंने अभी मतलब आ गए। आर्मी मतलब बहुत अच्छा है। आर्मी की वजह से मैं अभी इतना हूँ, जो भी जो भी मेरे पास अभी है, मैंने ये जो homestay है, ये जो भी हो, मैं आर्मी की वजह से, मेरा फैमिली हर चीज़ में आर्मी की वजह से कभी नहीं भूलूंगा मैं। तो ये तो मेरा ये था मेरा आर्मी।
आप तो born and brought up Dhotrey से ही है,
हाँ, मैं इधर से ही पैदा हूँ।
तो ये Dhotrey का क्या मतलब है भैया?
हाँ, ये Dhotrey ऐसा है, जब पहले यहाँ पर पूरा फॉरेस्ट एरिया था, तो Dhotrey Dhotrey मीन्स जे जैसे बोलता है ना, एक पेड़, ये बीच में एक पेड़ था बोल रहा, वो पेड़ के अंदर खोड़ा था, जैसे खाली था, तो उसको नेपाली में Dhotrey बोलता है।
ओके, अच्छा।
वो बहुत बड़ा पेड़ था यहाँ पर।
সুরজ ভাইয়ের থেকেই জানলাম এই গ্রামের নামের আসল কারণ। একসময় এই গ্রামে একটা বিরাট চওড়া গাছ ছিল, যার কাণ্ডটার মাঝখানে ফাঁকা ছিল, আর সেই ফাঁকা জায়গায় কিছু মানুষ বসবাসও করত। আর সেই সময় সেই গাছের কাণ্ডের ফাঁকা অংশটাকে বলা হতো ধোতর, আর কালে কালে সেই ধোতর বদলে গিয়ে হয়ে গেছে Dhotrey.
एक चीज़ बोलना चाहता हूँ कि thank you for your service, क्योंकि आप आर्मी लोग हैं इसलिए आप पूरा इंडियन लोग हैं, मानना पड़ेगा आप लोगों को सैल्यूट।
मेरे पास हर यूट्यूबर आया, हर आ, मतलब चैनल मतलब यूट्यूबर आ गए, लेकिन फर्स्ट टाइम आप लोगों ने ये मेरा ये अपना आर्मी के बारे में, अपना मेरा पर्सनल उसके बारे में पूछ लिया, मैं बहुत खुश हूँ। नहीं तो नहीं तो यही पूछते रहते कि ये Dhotrey के बारे में बताओ, ये ये क्या है, अपना homestay के बारे में बताओ।
Thank you.
ये homestay के बारे में तो बहुत है, आप लोग सर्च करिए Sherpa homestay बोल के, है ना, बहुत मिल जाएगा।
बहुत मिल जाएगा, बहुत मिल जाएगा।
लेकिन ये चीज़ आप लोगों ने पूछ लिया बहुत, ये फर्स्ट टाइम मतलब पहली बार मैंने अपना मतलब पर्सनल जो आर्मी बोल के,
नहीं, मेरे को मेरे को लोग लोगों को जानना मेरे को बहुत अच्छा लगता है। मैं मेरे को ज़्यादा गांव के बारे में, लोगों के बारे में जानने में ज़्यादा दिलचस्पी है।
ये तो आप लोगों का सही है, ये अपना अपना कंटेंट होता है ना, जो आप आपका कंटेंट बहुत अच्छा है, जो लोगों के साथ ढलना, लोगों का क्या क्या है उनके बारे में पता करना, वो है।
हाँ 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 हाँ, पता कर।
बाकी तो ये इसके बारे में तो हज़ार मिल ही जाएगा।
Thank you thank you thank you भैया।
সব মিলিয়ে এক অনবদ্য অভিজ্ঞতা হলো, ছবির মতো সুন্দর একটা গ্রাম। তবে আবারও বলবো, স্কুলে গিয়ে যে অভিজ্ঞতা হলো, বাকি সব স্মৃতিকে সেই অভিজ্ঞতা ঢেকে দিয়ে চলে যাবে। সেই একটা স্মৃতি এই গ্রামে হয়তো আমাকে আবার ফিরিয়ে নিয়ে আসবে। আমাদের আজকের গপ্প এই পর্যন্তই। আপনাদের যদি আমাদের গপ্প ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করবেন। আর এরকম আরও গপ্প দেখার জন্য আমাদের চ্যানেল ট্রাভেল গপ্পকে সাবস্ক্রাইব করবেন। আপনারাও ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।